তুমি চলে এসেছো? তোমার জন্য কখন থেকে ওয়েট করছি। বলো, তুমি কি বলবে বলছিলে না? আমি শোনার জন্য খুব এক্সাইটেড।
রাহুল, আমাদের রিলেশনটা আর কন্টিনিউ করা সম্ভব না।
মানে?
মানে আমার বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। আমি আমার বাবার অবাধ্য হয়ে কিছু করতে পারবো না, তাই তুমি আমাকে ভুলে যাও।
শাবনাম, তুমি এসব কি বলছো? তোমার সাথে আমার তিন বছরের রিলেশন, আর আজ তুমি আমাকে ভুলে যেতে বলছো?
হ্যাঁ বলছি, আমি আমার বাবার কথা অমান্য করে কিছুই করতে পারবো না।
হ্যাঁ, আমার বিশ্বাস হচ্ছে না তুমি আমাকে মিথ্যে বলছো, আমি জানি।
আমি কোনো মজা করছি না রাহুল, এটাই সত্যি।
শাবনাম, এখনও কার্ড দেওয়া হয়নি? চলো, আমাদেরকে আবার অনেক জায়গায় যেতে হবে।
ও হ্যাঁ Rahul, meet my would be husband Asim.
Nice to meet you.
এই নাও আমার বিয়ের কার্ড, বিয়ের দিন অবশ্যই এসো। হ্যাঁ, এখন আমি আসছি।
রাহুল, এই ওঠ। এই রাহুল, তুই কাঁদছিস? কি হয়েছে ভাই তোর? আমাকে বলবি না?
কিছু না।
আমি তো চোখ মুখ দেখে বুঝতে পারছি কিছু হয়েছে। আব্বা মা চলে যাওয়ার পর থেকে কোনোদিনও তোর চোখে জল আসতে দিইনি, তোকে সব বিপত্তি থেকে আগলে রেখেছি, আর আজ সেই ভাইয়ের চোখেই জল। কি হয়েছে ভাই তোর, বল আমাকে।
ভাই, আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, কিন্তু আগামীকাল ওর বিয়ে।
কি? কে সে মেয়ে বল আমাকে।
ওই পাড়ার মড়লের মেয়ে ভাই।
মেয়েটা কি তোকে ভালোবাসতো?
হ্যাঁ বাসতো, কিন্তু ওর আব্বার কথায় ও বিয়েটা করছে।
তুই চল আমার সাথে।
না ভাই, আমরা ওদের সাথে পেরে উঠব না। ওরা মড়ল মানুষ, ওদের অনেক ক্ষমতা। আমি ওদের সামনে আমার ভাইকে ছোট হতে দেখতে পারবো না। আমি ওই মেয়েকে ভুলে যাব, ভুলে যাব ওই মেয়েকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি দেখি। হুম হুম, আমার ভাইয়ের চোখে জল একদমই মানায় না। চল রেডি হইনি, আজ আমার অফিসে বেশি কাজ নেই, আজ আমরা বাইরে একসাথে লাঞ্চ করব। এবার একটু হাস। এই তো আমার লক্ষ্মী ভাইটা। চল এবার তাড়াতাড়ি রেডি হইনি, বেরোতে হবে, চল।
হ্যাঁ রে নীল, কতদিন পর দেখা, আজকাল তো তোকে দেখাই যায় না, খুব ব্যস্ত নাকি?
না রে, আসলে অফিসের একটু চাপ আছে তো, আর অফিস থেকে ফিরে এসে আমার ভাইয়েরও খেয়াল রাখতে হয়, তাই আর কি।
সত্যি রে, তোর মতো বড় ভাই আজকাল দেখাই যায় না। আঙ্কেল আন্টি চলে যাওয়ার পর তুই যেভাবে রাহুলকে আগলে রেখেছিস, দেখলে মনে হয় তুই ওর বাবা, তুই ওর মা।
কি করব বল, আমার ভাইটা যে এখনো ভীষণ ছোট, ওর এখনো ঠিক ভুল বোঝার তেমন বুদ্ধি হয়নি।
হ্যাঁ তা তো সবই বুঝলাম, কিন্তু তোর ভাইয়ের এমন মন খারাপ কেন? কেমন যেন চুপচাপ হয়ে আছে।
আরে আর বলিস না, ওই যে তোদের পাড়ার মরলের মেয়ে আছে না, ওর সাথে রাহুলের রিলেশন ছিল, ওদের ব্রেকআপ হয়ে গেছে, তাই আর কি।
ও, ওই মরলের মেয়ে Sabnam? আরে ব্রেকআপ হয়েছে ভালোই হয়েছে, ওই মেয়ের তো একটা দুটো না, কম করে দশ বারোটা বয়ফ্রেন্ড তো ছিলই। তোমার কপাল ভালো যে ব্রেকআপ হয়ে গেছে। হাসি খুশি থাকো, এনজয় করো, এখন অল্প বয়স তোমার।
তুমি সত্যি বলছো ভাই, ও ভালো মেয়ে না? নাকি তুমি আমার মন খারাপ দেখে বলছো?
দেখো, তুমি যেমন নীলেরও ভাই, তেমন আমারও ভাইয়ের মতো। দেখো, আমি তোমাকে মিথ্যে আশ্বাস কেন দেব? তুমি তোমার ভাইয়ের মুখের দিকে চেয়ে দেখো, তুমি এভাবে মন মরা হয়ে থাকলে তোমার ভাই কি ভালো থাকবে বলো? চেয়ে দেখো তোমার ভাই কতটা কষ্ট পাচ্ছে।
ভাই, ভাই কি হলো তোমার? চোখ খুলো ভাই, তোমার কিচ্ছু হবে না, কথা বলো।
ওষুধ লিখে দিয়েছি, তবে হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব ওনার একটা ব্লাড টেস্ট করে নেবে।
ঠিক আছে ডাক্তারবাবু।
আমি তাহলে আসি।
হ্যাঁ,
আরে আমার কিচ্ছু হয়নি, অত টেনশন করিস না।
তুমি একদম চুপ থাকো, আমি ল্যাবে কল করছি, ওরা বাড়িতে এসে তোমার ব্লাড নিয়ে যাবে। কটা দিন বাড়িতে রেস্ট করো আর অফিস থেকে ছুটি যাও।
আরে বোকা ছেলে, অফিসে অনেক কাজ, এখন ছুটি নিলে হবে না। আর তাছাড়া আমার তেমন কিছু হয়নি, আমি সম্পূর্ণ সুস্থ। দেখ না কেমন কথা বলছি।
ঠিক আছে, তাহলে ব্লাডটা টেস্ট করিয়ে নাও।
আচ্ছা বাবা, তাই হবে।
হ্যাঁ বলো।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? কদিন ধরে দেখাও করছো না, আবার কোনো পাত্তাও নেই।
ওরে আমার সোনা রে, রাগ করো না, আসলে অফিসের কাজ একটু চাপে আছি তো তাই।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুর জন্য তোমার টাইম আছে, শুধু আমার জন্য নেই।
ঠিক আছে বাবা, ঠিক আছে, কাল অফিসের সামনে রেস্টুরেন্টে আমরা দেখা করছি, ওকে? হ্যাপি?
সময় হয়েছে তাহলে।
আর রেগে থেকো না প্লিজ।
ঠিক আছে, দেখাই যাক কাল বাবু সত্যি আমার জন্য সময় হয় নাকি।
রাহুল, এই রাহুল, ওঠ, কত বেলা হয়ে গেল, এখনো ঘুমাবি? আমি অফিসে বেরোলাম, তুই ব্লাড টেস্টের রিপোর্ট টেনে রেখে দিস।
ঠিক আছে ভাই।
খেয়ে নিস, আসছি আমি। ও তুমি এসে গেছো?
এটা আবার নতুন কি? এমনটা তো প্রতিবারই হয়, তুমি লেট।
সরি সোনা, ভেরি সরি, প্লিজ রাগ করে থেকো না। আচ্ছা কি খাবে বলো, অর্ডার করি?
তোমার যা ভালো লাগে তাই অর্ডার করো।
রাগ করলে চলে যাচ্ছি কিন্তু।
আরে
<laughs> মজা করলাম, আমার সোনাটাকে রাগলে খুব মিষ্টি লাগে, তাই একটু দুষ্টুমি করলাম। চাইনিজ অর্ডার করি তাহলে, তোমার ফেভারিট ডিশ? হুম?
ও বাবু দেখছি মনেও রাখে তাহলে আমার প্রিয় জিনিসগুলির কথা।
ওয়েটার, এক প্লেট মোমো আর সাথে cold drinks, okay?
Okay sir.
ওই, আমরা তো অনেক দিন হলো প্রেম করছি, আর এভাবে দূরে দূরে ভালো লাগছে না। আমি বাড়িতে আব্বাকে জানাবো ভাবছি আমাদের রিলেশনের কথাটা।
ও তাই নাকি? আমার বাবু দেখছি আমাকে ছাড়া আর এক মুহূর্তও থাকতে পারছে না।
ধ্যাত, তুমি বেশি বকো না তো। আচ্ছা শোনো, কাল তুমি আসতে পারবে তো?
জো আজ্ঞা রানী সাহেবা, আপনার আদেশ না মেনে উপায় আছে আমার?
ঠিক আছে তাহলে আজ উঠলাম।
আরে কিন্তু খাবারটা তো খেয়ে নাও।
আর পাচ্ছি না, এবার বাড়ি যেতে হবে, না হলে আব্বা টেনশন করবে।
ওকে চলো। কিরে, রিপোর্টটা দিয়ে গেছে?
হ্যাঁ ভাই, টেবিলে রাখা আছে।
তুই খেয়েছিস?
তোমার হাতের রান্না না খেয়ে উপায় আছে?
পাগল একটা।
ভাই আমি বেরোলাম,
কোথায়?
আজ আমাদের পাড়ায় খেলা আছে, আমি আসছি, তুমি খেয়ে নিও।
তাড়াতাড়ি ফিরে আসিস, রাত করিস না।
ঠিক আছে।
এটা কিভাবে সম্ভব? আমার না না, এটা হতে পারে না। না না, আমাকে ভেঙে পড়লে চলবে না, আমাকে শক্ত হতে হবে, না হলে আমার ছোট ভাইটার কি হবে? বলো।
কি ব্যাপার, মনটা খারাপ লাগছে?
না না বলো।
কাল আসছো তো? আমি কিন্তু আব্বাকে বলে দিয়েছি।
এই তোমার প্রবলেমটা কি বলো তো? কি চাও তুমি? আমি তোমার গোলাম হয়ে থাকি তাই তো?
নীল, এসব কি বলছো তুমি? কি হয়েছে তোমার?
এই শোনো, আমি কোথাও যাচ্ছি না, ওকে? আমি তোমার কথায় তোমার সাথে তোমার বাড়িতে গিয়ে তোমার আব্বার সাথে দেখা করতে পারবো না।
নীল, তুমি কি আমাকে ভালোবাসো না?
বাজে বকো না তো, ফোন রাখো।
নীল, আমি কিন্তু আবারও জিজ্ঞাসা করছি, তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি আব্বার সাথে কথা না বললে আব্বা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেলবে। তুমি কেন বুঝতে পারছো না? আর কালই তো বলে গেলে তুমি আসবে, আজ হঠাৎ করে তোমার কি হলো?
ভাই, ভাই, কি হয়েছে তোমার? তুমি এখনো শুয়ে আছো কেন? শরীর খারাপ লাগছে? কি হয়েছে বলো?
আরে না না, তুই শান্ত হ তো, শান্ত হয়ে বস এখানে। আমার তেমন কিছুই হয়নি, মাথাটা একটু ধরেছে।
ভাই, তুমি দিন দিন কেমন যেন দুর্বল হয়ে পড়ছো, আগে তো এত শুয়ে থাকতে না। কি হয়েছে তোমার? আচ্ছা ভাই, তোমার রিপোর্টটা কোথায়? ব্লাড টেস্টের রিপোর্টটা?
আরে তুই এখন রিপোর্ট নিয়ে পড়ে থাকবি নাকি? অনেক বেলা হয়ে গেল, চল খেয়ে নিবি চল।
তুমি এসো, আমি ডাইনিংয়ে খাবার নিয়ে আসছি।
পাগল ছেলে। না না, আমার এত ভেঙে পড়লে চলবে না, রাহুলকে কিছু বুঝতে দেওয়া যাবে না। যাই গিয়ে খাবারটা খেয়ে নি, আর কতদিনই বা ভাইটার সাথে বসে খেতে পারবো। আল্লাহ, আমার ভাইটাকে দেখো।
ডাক্তারবাবু, এখন শরীরটা খুব বেশি খারাপ করে, যখন তখন মাথাটা ঘুরে যায়। আমি তো ঠিক করে নিজের কাজটাই করতে পারি না।
দেখুন, আমি আগেই বলেছিলাম আপনি ধীরে ধীরে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলবেন। আপনার ব্লাড ক্যান্সার হয়েছে, আর এটা জ্বর সর্দি কাশির মতো কোনো সাধারণ রোগ না। It's very dangerous, so be careful. আপনাকে আপনার বাড়িতে এবার সবটা জানানো দরকার।
না না ডাক্তারবাবু, এটা একদমই করা যাবে না। তাহলে যে আমার ছোট ভাইটা দিশেহারা হয়ে যাবে। আমি বেঁচে থাকতে আমার ভাইটাকে এত কষ্টের মধ্যে, এত দুশ্চিন্তার মধ্যে আমি দেখতে পারবো না। প্লিজ ডাক্তারবাবু, আপনি কিছু একটা করুন।
দেখুন, আমার হাতে যা করার ছিল আমি করেছি, এখন সবটা ওনার হাতে। তবে হ্যাঁ, একটা কথা আপনাকে বলতেই হচ্ছে যে আপনার হাতে আর বেশি সময় নেই। যে কোনো মুহূর্তে আপনার কিছু হয়ে যেতে পারে।
ডাক্তারবাবু, আচ্ছা রিপোর্টেও তো কোনো ভুল হতে পারে, তাই না?
এর আগেও আপনি দুবার রিপোর্ট করেছেন, কোনো লাভ হয়েছে কি? আর তাছাড়া আপনার লক্ষণগুলো তো ভালো ঠেকছে না। তবে হ্যাঁ, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন, আর রিপোর্ট করেও কোনো লাভ নেই।
ও আচ্ছা।
ভাই, ভাই, তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন? কোথায় কষ্ট হচ্ছে? কোথায় আমাকে বলো।
আমার হাতের বেশি সময় নেই, বেশি সময় নেই। তুই তাড়াতাড়ি একবার দিশাকে ফোন করে ডাক।
আমি করছি, আমি ফোন করছি।
হ্যালো হ্যালো দিশা দিদি, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে এসো। ভাইয়ের
ভাইয়ের মানে কি হয়েছে রাহুল? কি হয়েছে তোমার ভাইয়ের?
ভাই ভালো নেই, শুয়ে ছটফট করছে, তুমি তাড়াতাড়ি এসো।
আচ্ছা শোনো রাহুল, তুমি তোমার ভাইকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও, আমি ওখানে আসছি।
ঠিক আছে।
নীল, নীল, কি হয়েছে তোমার? রাহুল, ডাক্তারে কি বললো?
দিশা দি, আমার ভাইয়ের ব্লাড ক্যান্সার হয়েছে। ডাক্তারবাবু বলল আমার ভাই নাকি বাঁচবে না, অনেক দেরি হয়ে গেছে, ওকে নাকি বাঁচানো অসম্ভব। আমি ভাইকে ছাড়া থাকতে পারবো না, তুমি বলো না ভাই যেন আমাকে ছেড়ে না যায়।
দিশা, দিশা, আমার হাতে আর বেশি সময় নেই, একটা কথা রাখবে তুমি?
বলো বলো, আমি তোমার সব কথা রাখবো, আমি তোমার জন্য সব করতে পারি, কিন্তু প্লিজ তুমি আমাদের ছেড়ে যেও না।
পাগল মেয়ে, নিজেকে শক্ত করো। কেউ এই পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকে না। আমার সময় হয়ে গেছে, আমাকে যেতে হবে। কিন্তু আমি যাবার আগে আমার বাপ মা মরা ভাইটার একটা দিশে করে দিতে চাই। দিশা, দিশা, তুমি আমাকে একটা কথা দাও, আমার এই ভাইটার দায়িত্ব নেবে তুমি। ও খুব অবুঝ, ও আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, আমাকে ছাড়া ও একেবারে একা হয়ে পড়বে। তুমি ওকে দেখো প্লিজ।
জান আমার, তুমি একদম চিন্তা করো না, আমার প্রাণ চলে গেলেও ওকে আমি আমার ভাইয়ের মতো করে আগলে রাখবো। ওকে কখনো তোমার অভাব বুঝতে দিব না। ও আজ থেকে আমারও ভাই।
হ্যাঁ বাপ, আজ থেকে আমার এক ছেলে ও এক মেয়ে, তুমি চিন্তা করো না বাপ।
আমি আমি নিশ্চিন্ত হলাম।
ভাই, ভাই, কি হলো তোমার? কথা বলো ভাই, ভাই।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
ভাই, ওঠো ভাই।
নীল কথা বলো please।
Sorry, he is no more.
ছায়া করে কিছু স্মৃতি হৃদয়ের ক্যানভাসে, কল্পনায় বেঁধে রাখি ইচ্ছের শহরে। ছায়া করে কিছু স্মৃতি হৃদয়ের ক্যানভাসে, কল্পনায় বেঁধে রাখি ইচ্ছের শহরে।
D T Bangla.